আমারে আমি কিনছি আমারে এই দলিলের জায়গা আমারে দেয় না দেওয়াতে আমি জিটি করছি জিটিটা করছি আমি এক বছর আগে তো জিটি দেওয়া আর দলিল দেওয়া আমি থানায় লয়ে গেছি থানায় যাওয়ার পরে কোর্স হিসাবে আমি ফোন করছি যে আমরা বই আছে উনি নাকি ওই ক্রিকেট খেলে না জানি খেলে তো ওনার বলে ডিস্টার্ব হইছে ডিস্টার্ব হওয়ার পরে আমার আইছেন আইসে পরে কয় আপনি ফোন করছেন কেন আমি করছি ফোন করছি এই যে আমার দলিল ডা আর এই যে জিটি ডা এক বছর আগে জিটি ডা করছি তো এই জিটি ডা আপনি একটু দেখেন আর আমার দলিল ডা দেখেন ওনায় গরম হইয়া কয় আমার ডিস্টার্ব করছেন কে লেগা আমি কয় আপনার আমি ডিস্টার্ব আম কেমনে কয় আপনি তিন চারবার ফোন দিছেন আপনি আইসেন এই সেই ইয়া ছিল এক বন্ধু মানুষ হ্যায় কইসে যে তুমি যদি থানায় যাও থানায় গেলে তো ভূমি মন্ত্রী আছে ভূমি কাছে আমার পরিচয় তো আমি একটু ফোন করাই দিই ওসি সাহের কাছে বাড়ি এসে না তা এই কথা হেনি আমি কইছি কইছি বলতে ওসি সাহেব আপনার হ্যান তো একটা ফোন শোনাইতে পারে তো এমনি কইরা আমার জাগার বিষয়টুকু কয়েছে আমি আমার নাম তত বুঝি না ওনায় কয় কি কয় আমি আমনে প্রতারণা করেন আপনি মানুষের কাজ করেন আপনি ওই মন্ত্রী সাজেন আপনি এই করেন আপনি হেই করেন আমার নানান কথা কইয়া ওনার নামে মামলা লেহেন এই লেন এই লেহেন মন্ত্রী পরিচয় দেয় ওনায় এই ব্যবসা করে কতদিন ধরে ব্যবসা করেন এই সেই কইরা তারপরে আমার মনে করেন হ্যালো বৌ এক সাংবাদিক আনছে সাংবাদিক আইনে আমারে তিনটা মামলা দিছে আমার কাছে লগে পনেরো হাজার টেহা আসিল আয়ু আয়ু আমার শেখ সত্তরা ভূমিমন্ত্রীর পরিচয় তো আমি ভূমিমন্ত্রীর পরিচয় তো আমি দেই নাই আমি কইছি যে আই বলে কি করে দিব কইছি আমি আইতাম আমি আইছি আলো করলে করলো না করলে না আমি তোরা এটা জানি না এই যে আমার দলিল এই যে আমার এই করছে জিটি করছে এই জিটিটা যেখানে লেগে আর আমার এটা তদন্ত করে করতো আমি নোল আসি হ্যাঁ তদন্ত করে তারপরে কইসা দিবে এই কাগজটা আমি লইয়া গেছি কারণ এত যায় না যাওয়ার পরে আমার তিনটা মামলা দিছে গ্রেপ্তার করছে তারপরে আমি হেন উকিল দরছি দৈরা আমি যাবি নমু যাবি নমু আমারে গেট আমার নিয়া টাইম পাস করিয়া পাঁচটার পরে এনো গাড়ি ফেড়া কি এর গিয়া কোর্ট যাইবেন না এটা দিয়া এতটা বুঝার দরকার খুব গরম এরপরে নাকি পাঁচটার পরে সাড়ে পাঁচটার দিকে আমার রয়ে গেছে ভেষমাত কোর্ট নাই কোর্ট না মিস করিয়া ওই রাত্রে আমার তিনটা মামলা দিছে একটা দিছে প্রতারণা মামলা একটা দিছে এই মামলা তারপরে মানে তিনটা মামলা দিয়া তারপরে আমার মনে করেন আমার দুই দিন তিন দিন থানার মধ্যে রাখছে অবৈধভাবে দেওয়ার পরে তিন দিনের মাথায় আমার বাড়ির তদন্ত ফাড়াইছে তদন্ত বাড়ানোর পরে আমার বাড়ি গন্না দেখ তারপরে সেখানে তার গায় আমরা রাতের দশটা সাড়ে দশটার দিকে আমরা ডাকাইছি আমি গেছি গেছি পরে কয় আপনি তিরিশ লাখ টাকা দিবেন আমি কই তিরিশ লাখ টাকা দিব কেন পঁয়ত্রিশ লাখ টাকা দিলে আপনার দুই বছরের জেল আর প্রত্যেক দিন আপনার রিমান্ডের মধ্যে নিম আমার কাগজপত্র লই আমি নিজের জমিনের কাগজপত্র লইয়া থানায় আইসি এইটি আমার অন্যায় তো আরেকজন মানুষ আমি ডাক্তার লইছি তার নাম হয়েছে এই হুমায়ুন তো করছে কি লইয়া গেছি লইয়া যাওয়ার পরে তারও দিয়ে দিছে আমার লগে মামলা তো মোবাইল আছে নিয়ে আসছি সব কিছু লইয়া গেছে পনেরো হাজার টাকা আসি নিয়ে সব কিছু নিয়ে তিন চার দিন পরে আমার এতে দিয়া পরে আমার পুরা এক মাস জেল খাটাইছে আমি সাহেব আমি এমন জেলও গেছি পরে আমার ওয়াইফ গেছে ওই সোমকিল্লারও আমার স্বামী তো কোনো অন্যায় করে নাই তো মন্ত্রীর কাছে যাই তো মন্ত্রী ওই দিনটা মঙ্গলবার দিন মঙ্গলবার দিন আর অফিসও বয় না ওনার ডাইরেক্ট ওই অফিস করে না কিছু না তো ওই দামনের টাইমে ওই বজলু আচ্ছা বজলু মেম্বার ওই বজলু মেম্বার ওই হেন বৌয়া তো মেম্বারের লোক দেখা কই আমি কেন হেন আইসেন কই তো আমি তো এমন এমন একটা ইয়ের মধ্যে পড়ছি আমার স্বামী সোনার মধ্যে কই এই রে এইটা দেখ কোনো একটা ব্যাপার হইল ম্যাডামে কইলে না ওই সেরে দিব না আপনি রে কোনো চিন্তা করেন না আপনি করো জান তো ম্যাডামের লোক দেখা হইছে ম্যাডামে কয় তো আচ্ছা আমার তো অনেক সোনার ইয়া ই নাই আমি তো অনেক এক পাই যামুগা আমি তো আজকে অফিসে বইতাম না তো আমনে যান এইটা আমি পরবর্তী আমি দেখ মানে এটা ম্যাডামে কইছে কওয়ার পরে তারা দুই যে এন দুইজন মানুষ বোয়া তারা কইতা যায় আমনে যে আপনি আইছেন আমনে যান গা আমরা ম্যাডাম এই ম্যাডামের কাছে আলাপ করছি ই করছি আমরা এখন যামু থানায় যামু আমনে যান আমনে তো গাড়ি লইছেন প্রাইভেট গাড়ি লইছেন আমনে গাড়িতে যান গা আমরা এন্ডা যাইবে

আমার ওয়াইফে করছে কি বাড়ির টেকা তো দুর্ভার সে তোর স্বর্ণ না বেচা পাঁচ লাখ টাকা স্বর্ণ দুই লাখ টাকা বেচা তারপরে যে বজলু চেয়ারম্যান এই বজলু চেয়ারম্যানটা তারা টেয়া দিছে অনে আমরা খালি কমু যে আমরা টেয়া বুঝা পাইছি ওস হিসাবে কমু খালি বার করে দিব আপনার যাইবেন না এই টেহা লইয়া এ বাড়িতে গেছে গা আর আমার ওয়াইফে রাইতের আটটা পর্যন্ত এই কোর্টের ইয়ের মধ্যে বই বই কান্দে মানুষও নাই কিচ্ছু নাই তারপরে এই ঘটনা হইছে ঘটনা হওয়ার পরে আমি এক মাস জেল খাই পরে আমি গেছি যাওয়ার পরে আমি কালীগঞ্জ থানার মাঝে ও সিনেমা ও গিয়া কইছি দেন ও এই এই ঘটনা আমার ওয়াইফে করছে এত আমরা তো কোনো চিনি না জানি না তো এই এই ফতরানা করছে তো আপনি একটু তদন্ত যদি করতেন তখন আছে কালীগঞ্জ থানার মধ্যে সিরাজ দারগা ওখানে বুঝে আছে ওই কোনটাই কোন মানুষ আছে তো সিরাজ দার কারে ফাটাইছে আমরা জান একটু তদন্ত করে দিয়ে ও নাই তার বাড়িতে গেছে তদন্ত করতো তদন্ত করে দিয়া দেখে হ্যাঁ সিএনজি ও চুরি করে লি এই বুঝলু মেম্বার ওর কয় ঘটনা সত্য ঘটনা সত্য টেহা নিছে কি করছে ঘটনা পুরো ওই সত্য আইয়া রিপোর্ট রিপোর্ট দিচ্ছে দেওয়ার পরে মনে করেন আমি তো তার তারপরে মামলার পাশে দৌড়ভারটা যেই করতা যে করছি পরে কি হইব পরামর্শ দিছে হারুন সাহেবের লোকের হারুন সাহেব ওই বলে কয়ে দিছে যে এই মানুষ ভূমি মন্ত্রীর পরিচয় দিছে তারে গ্রেপ্তার করে ছেলের পরে আমি বারুইয়া পরে বারুনের আগে দুই দিন আগে যখন নাকি বারুই তো পারি না তখন করছে কি হারুন মেলারও গেছে হারুনের যাই তই দুই লাখ টাকা দিয়া কথা কম লাগে দিয়া তারপরে আপনার কি ঘটনা কি কি অসুবিধা শুনবা কই পায় আবার স্বর্ণ স্বর্ণ বেচা আগের দিন গিয়া পরে পরেওয়ালা কি সিঁড়া তার লোকে গিয়েছিল না কি জানি কই থাকতাম না গিয়া তার বাসারা খালি চিঁড়াই দিছে এই যে সিঁড়াই পরে দুই লাখ টাকা লয়ে গেছে

সেইটাও আমি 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 আপনার দিন আমার ওয়াইফে যেন এক কোটি টাকা জায়গা পেচ্ছি জায়গা পেয়েছে আমি পঞ্চাশ লাখ টাকা দিছি তাকে দিছে ইয়া হারুন এস পি এসপি রে দিছি আমি দিয়া বলে আপনি এক কোটি টাকা চান আমার মামলা ওই তো ডরের কথা বুঝছেন না আপনার জেল হইব সারা জীবনের জেল হইব আপনি ওই বমিমন্ত্রীর পরিচয় দিছেন আপনার অন্তত এক বছর আর দুই বছর না যাবজ্জীবন জেল হইব তো আমার ওয়াইফের তো এগুলো জানে না ওরা আমার ওয়াইফের নামে জমিন আসিল এই জমিনটা নামে এক কোটি টাকা বেচা আর পঞ্চাশ লাখ টাকা দিছি তারে তো কত হয়েছে আগে দিছি দুই লাখ পরে দিছি পঞ্চাশ লাখ কত হয়েছে বাউন্ন লাখ টাকা দিছি না এ সময় হারুন এসপি এন ওই এন এ প্যান কার্ড দায়িত্ব টেয়া টোয়া খাইয়া এই মামলা আমার অনর হয়েছে আমার মামলা অন শেষ হয়েছে না অনর পরে মনে করেন আরেকটা মামলা যে দিছে সেই মামলা সময় আমি ওই দিন ওই বার ওই ডেডে আমি হয়েছি সৌদি আরব কিন্তু আমারে দিয়ে দিছে সেই বারে সেই ডেডে সেই ইয়ে আমার মামলা দিয়ে দিছে এই গাড়ি বাংশুর এই ইয়ের মেয়র সাহেব মেয়র আছিল না এই মেয়রের লগে আমার মামলা দিছে এই মামলার ইয়ে আছে আর তিরিশ উনিশ মামলার নম্বর এই একটা মামলার নম্বর আবার আমার মনে আছে আর তিরিশ উনিশ এই মামলাটা অহন বর্তমান আছে মান্নান সাহেবের লগে না না ব্যাংকের মাধ্যমে না হ্যাঁ হ্যাঁ কোনো ডকুমেন্ট নেয় না হ্যাঁ সিসি ক্যামেরা নিত না কেউ লগে লয়ে গেলে নিত না বুঝছেন হ্যাঁ বড় চতুর মানুষ কয় আমার আমার লগত দেখা করার কোনো সিসি ক্যামেরা নাই কিছু নাই এক ক্লাসাই তৈব দি তৈব টাকা যে দিছে তাহলে অফিস না কি জানি আসি না আমি তো মনে করেন ভিতর বুঝছেন না টাকাটা কে দিছিল টাকাটা দিছে নি আমার ওয়াইফে তো লগে একজন গেছে তারা বাইরে কথা দিটা তাকে দেয় না তাকে দেয় না তো দেওয়ার পরে আমার মামলাটা মনে পর্যন্ত মনে করেন কিছু চলছে না কোনো কিছু হয়েছে না এটা দিয়া দারগাল্লা রোগ রাখে তার এই করে